এটা 2 to 1, এটা 12,000 টাকা।
12,000 টাকা,
এটাও কিন্তু 7,000 টাকা।
7,000 টাকা,
প্রাইস 4 ইঞ্চি ফোমের, এগুলো পড়বে প্রাইস 16,000 টাকা।
16,000।
যে দুইজন ঘুমাইতে পারবে।
এটা রেট কেমন?
এটা 25,000 টাকা।
25,000। চারটা মোড়া থাকবে, 6টা বালিশ থাকবে।
জি জি, এটা হচ্ছে আবার 16,000 টাকা।
16,000। এই দুটোই
জি, আরও কালার আছে, কাস্টমার চাইলে আমাদের কাছে অ্যাভেলেবেল। হচ্ছে 9,000 টাকা।
9,000। আচ্ছা,
যে এই একটা আছে, এটা তারপর কিন্তু বালিশ থাকবে না, এই ডিজাইন এটা বালিশ থাকবে না।
এটা বালিশ ছাড়া। আচ্ছা, পায়েগুলো তো স্টিলের না?
জি জি, পায়াগুলো স্টিলের পায়া। এটার পিছনে লেদার থাকবে।
আচ্ছা আচ্ছা, উপরে সামনে সব জায়গায় থাকবে।
এটার প্রাইস হচ্ছে 16।
ওকে,
এটা কিন্তু সামনে এবং পিছনের সাইড সেম থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমি পলিটা খুলতেছি না। এটা আছে 18 করে, এগুলো 18, এটা 25, এটা 9।
9,000।
জি, অর্থাৎ ড্রেসিং টেবিলের চাইতে রেট কম আলমারিতে।
আলমারি
5 ফিট, সাইজটা অনেক বড়, এখানে পা রাখতে পারবে। এখানে মাঝখানে গ্লাস, ডিজাইনগুলো খুবই সুন্দর।
তিন পাল্লা নাকি?
হ্যাঁ, এটার প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
তারপরে এই পাশে একটা আছে, এটাও 3 পাল্লা। এটার সাথে একটা ড্রেসিং থাকবে, একটা আলমিরা থাকবে, একটা শোকেস, একটা খাট, একটা ওয়ার্ডরোব।
ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব
একটা একটু কম রেঞ্জের মধ্যে চাইবেন তারা এটা দেওয়া যাবে। এটার দাম পড়বে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
আর এগুলি পড়বে যে এখানে কয়েকটা কালেকশন আছে, এগুলি পড়বে 12,000 করে।
12,000 না?
এই যে একটা আছে কাঠ কালার, তেঁতুল বিচি কালার, ব্ল্যাক কালার, এই কালার এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা। এটা 5 ফিট 6 ফিট, 3 পাল্লা এবং তিনটা নিচে মাঝখানে দুটো ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
ওগুলো প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস মাত্র 12,000 টাকা। ব্ল্যাক এবং গোল্ডেন দুটাই কালারে আছে। এগুলোর প্রাইস আগের মতন রাখছি আমি। এগুলোর প্রাইস বর্তমানে 10,000 টাকা। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000।
7,000 এবং খুবই লং লাস্টিং।
লং লাস্টিং হবে।
জি জি, এখানে আপনি দাঁড়ালেও এটা ভাঙবে না।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে আসলাম ফার্নিচারের বৃহৎ প্রতিষ্ঠান এম এ এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠানের ওনার আলী আকবর ভাই। আসসালামু আলাইকুম আলী আকবর ভাই, ভালো আছেন?
জি আসিফ আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমার ভিউয়ার্সদেরকে কি ধরনের কালেকশন দেখাবেন একটু বলেন।
আজকে তো অনেকগুলো ফার্নিচারের কালেকশন আছে আমাদের, নতুন নতুন আপডেট।
আচ্ছা আচ্ছা
তো আজকে সবগুলো দেখাই, সবাই একটু ধৈর্য করে দেখবেন পুরো ভিডিওটা।
আচ্ছা, কি কি কালেকশন আছে একটু বলে দেন সংক্ষেপে।
আর আমাদের এখানে ফার্নিচার আইটেম সব, বেডরুম সেট, ডাইনিং, সোফা, খাট, পড়ার টেবিল, শোকেস, ওয়ার্ডরোব, আলমিরা, অফিস আইটেম, চেয়ার, টেবিল,
সব পাবে না? আচ্ছা, এগুলো কুরিয়ারে নিতে পারবে তো সকল জায়গায়?
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি না।
আচ্ছা
আর আমরা তো অনেক পুরাতন, সবাই তো আমাদের ভিডিও যেহেতু দেখে এবং আমাদের সার্ভিস সম্বন্ধে সবাই জানে, সো আমরা অনেক কিছু বলতে হয় না, কিভাবে ডেলিভারি নেবে, কিভাবে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ছবিগুলো দেখাই দিব। তারপর অ্যাড্রেস অনুযায়ী আমরা এগুলো পার্সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা। তো কোন কোন জেলার কাস্টমার বেশি থাকে আপনার?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশের সব জায়গার কাস্টমার আছে, সব জায়গার।
সব জায়গার কাস্টমার হয়? ওকে, ঠিক আছে, চলুন আমরা আপনার দোকানের মালগুলো দেখি।
আচ্ছা শুরুতে আমরা কম দামি সোফাগুলো দেখাই।
কম দামি না, মানে যাদের বাজেট কম।
জি, বাজেট কম এবং সোফা ঘরের মধ্যে ইউজ করতে চাই তাদের জন্য এই সোফাটা, সোফা 2 2 1, 5টা বালিশ থাকবে।
ওকে,
এটার প্রাইসটা আমি আগে বলে দিই, তারপর কোয়ালিটি সম্বন্ধে বলি। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000,
7,000 এবং খুবই লং লাস্টিং।
লং লাস্টিং হবে।
জি জি, এখানে আপনি দাঁড়ালেও এটা ভাঙবে না, খুবই মজবুত।
আচ্ছা আচ্ছা, দাঁড়ালেও কিছু হবে না, ইজিভাবে কয়েক বছর ব্যবহার করতে পারবে।
জি, এগুলো আমরা আসলে রাখছি যে দীর্ঘদিন ধরে 7,000 টাকা সোফাটা আমরা বাড়াচ্ছি না, খরচ বাড়ছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, কাস্টমার স্যাটিসফ্যাকশন নাকি?
তো যাদের একটু, হ্যাঁ, যারা একটু কম বাজেটের মধ্যে চায় যে সবার ঘরে একটু সোফা টোফা থাকুক, তাদের জন্য এটা 7,000 টাকা প্রাইস।
আচ্ছা,
তো এটার মধ্যে কয়েকটা কালেকশন আছে।
কালেকশন রাখছেন অনেকটা,
জি, যেমন এটা আছে, এটাও কিন্তু 7,000 টাকা।
7,000 টাকা।
তারপর আর একটু ডিজাইনের মধ্যে দেখাই, এটা ডিজাইন, হ্যাঁ, এখানে স্টোন দেওয়া আছে, তো ব্ল্যাক এবং গোল্ডেন দুটাই কালারে আছে।
একটু ভালো মানের ডিজাইন রয়েছে ব্ল্যাকের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস আগের মতন রাখছি আমি, এগুলোর প্রাইস বর্তমানে 10,000 টাকা। এটাও 3 ব্যাগ, এটার মধ্যে কয়েকটা কালার আছে। তো এটা 2 2 1, এটা 12,000 টাকা।
12,000 টাকা।
জি জি।
ওকে,
তারপরে পাশে একটা আছে, এটা হচ্ছে 9,000 টাকা।
9,000। আচ্ছা,
তারপর আমাদের কিছু শোকেসের কালেকশন আছে, যে যেমন এটা একটা আছে কালার, এটা একটা আছে, এটা একটা আছে।
টু পিসের কালেকশন রয়েছে। ওকে, আচ্ছা,
এটা 5 ফিট 6 ফিট, 3 পাল্লা এবং তিনটা নিচে মাঝখানে দুটো ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
ওগুলো প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
তারপরে এই পাশে আছে, এটার ফিনিশিং গুলো খুবই সুন্দর, 5 ফিট 6 ফিট। এটা ম্যাট গ্লেস ইউজ করি আমরা।
পাল্লা কয়টা থাকে? তিনটা।
পাল্লা তিনটা, 5 ফিট 6 ফিট। তো এগুলো কালার আছে, এই কালার এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা। এখন একটা দেখাবো কম রেটের মধ্যে বেডরুম সেট, যারা একটু বাজেট কম বেডরুম সেট খুঁজে ওনাদের জন্য এটা একটা শোকেস থাকবে, একটা খাট, একটা আলমিরা, একটা ড্রেসিং, একটা ওয়ার্ডরোব।
ওকে, খাট, আলমিরা, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব। ওকে,
এই পাঁচটার সাথে কেউ সোফা নিতে চাইলে সোফা নিতে পারবেন এবং সোফা ছাড়া হলে সোফা ছাড়া দেওয়া যাবে। এগুলি আমাদের, এগুলোর প্রাইস যদি আলাদা আলাদা নিতে অনেক টাকা পড়বে, যদি একসাথে নিতে যাই এগুলো আমরা একদম কম রেটে, জি এটা একদম কম রেটে, এটা 55 করে দিব।
হ্যাঁ, কম রেটে দিয়ে দেবেন না?
জি, আর সোফা সহ যদি নেয় 65, সোফা সহ 65।
55,000 টাকায় পুরো একদম সেট দিয়ে দেবেন।
ভিউয়ার্স একটু ভালো করে শুনেন, সোফা সহ 65 এবং সোফা ছাড়া যদি নেয় 55।
55। ওকে,
বেডরুম সেট একদম কম রেটে। ইব্রাহিম ভাই, এখানে ওভারড্রপের কালেকশন আছে কয়েকটা, দেখাই আমি আপনাকে। এখানে দুইটা আছে, এটা একটা আছে, এটা একটা আছে।
আচ্ছা,
তো যারা একটু কম রেঞ্জের মধ্যে চাইবেন তারা এটা দেওয়া যাবে। এটার দাম পড়বে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা,
আর এগুলি পড়বে যে এখানে কয়েকটা কালেকশন আছে, এগুলি পড়বে 12,000 করে।
12,000 না?
এই যে একটা আছে কাঠ কালার, তেঁতুল বিচি কালার, ব্ল্যাক কালার। তারপরে পাশে একটা আছে, এটা 8,000 টাকা পড়বে।
এটা 8,000 আবার না?
জি, এটার সাথে একটা ড্রেসিং থাকবে, একটা আলমিরা থাকবে, একটা শোকেস, একটা খাট, একটা ওভারড্রপ, একটা সাইড বক্স।
ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ। আচ্ছা আচ্ছা, খাটটা আলাদা না?
জি, এটা আলাদা কেউ নিতে পারবে, আবার একসাথে নিতে পারবে।
একসাথে চালও নিতে পারবে। পুরো সেটআপটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস হচ্ছে, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রাইসটা এখানে বলে দিব, আলাদা চাইলে নিতে পারবে।
প্রাইসটা বলতে মানে আলাদা চাইলে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খাটটা একটু প্রাইসটা বলে দেন না ভাই।
তারপরে এটা 35।
35,000 না?
এই পাশে একটা আলমারি আছে 3 পাল্লার, এখানে মাঝখানে গ্লাস, ডিজাইন গুলো খুবই সুন্দর।
তিন পাল্লা নাকি?
হ্যাঁ, এটার প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
তারপরে এই পাশে একটা আছে, এটাও 3 পাল্লা, এখানে আবার ম্যাগনেট শো দেওয়া আছে।
উপরে ম্যাগনেট দেওয়া,
জি, আবার ফিনিশিং গুলো খুবই সুন্দর, থিকনেস গুলো মোটা আছে এগুলি। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা। এই পাশে একটা ড্রেসিং টেবিলের কাজ করবে, এটা হচ্ছে আলমারি এবং ড্রেসিং টেবিল একসাথে পাবে, একসাথে
ড্রেসিং টেবিল প্লাস আলমারি।
ড্রেসিং টেবিল এবং এই পাশে আলমিরা, একটা ডয়ার, এই দুটা ডয়ার, মোট তিনটা ডয়ার।
ড্রয়ার কয়টা আছে ভাই? তিনটে ড্রয়ার।
এটা গ্লাস খুবই সুন্দর, 3 পাল্লার মধ্যে।
এটার প্রাইস কেমন?
এটা 16,000 টাকা প্রাইস।
16,000 টাকা।
2 পাল্লা, এটা 12,000 টাকা, খুবই সুন্দর। ডয়ার আছে ভিতরে একটা। তারপর এদিকে বুক সেলফ আছে আমাদের,
আচ্ছা,
এগুলো অফার, এটা এগুলো 5,000 টাকা।
লাইব্রেরির জন্য নিতে পারবো।
হ্যাঁ, এগুলো 5,000 টাকা রেট ছিল, 500 টাকা ডিসকাউন্ট,
ওকে, তাহলে কত পড়ছে?
4,500 টাকা।
4500।
এটা প্রাইস হচ্ছে মাত্র 7,000। 5 ফিট, সাইজটা অনেক বড়, এখানে পা রাখতে পারবে, খুবই মজবুত। 7,000 টাকা এগুলো। এটা নয় জি, অর্থাৎ ড্রেসিং টেবিলের চাইতে রেট কম আলমারিতে।
9,000। আলমারি
এটা হচ্ছে ওপেন র্যাক।
ওভেন র্যাক না?
জি, ওপেন র্যাক বা অন্য কেউ অন্য, হ্যাঁ রাখতে পারবে।
অন্যান্য কিছু রাখতে পারবে।
যেমন আমি হেলমেটটা রাখলাম, খুবই সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন মালামাল রাখা যায়।
তো এটা হ্যাঁ জিন রাখতে পারবে।
কত পড়বে?
এটা 5,000 টাকা, খুবই কম প্রাইস, 5,000।
5,000 টাকা।
6,000 টাকার মধ্যে এগুলো পাবেন। আমাদের কিন্তু অনেকগুলো ডাইনিং, ডাইনিং অনেক। এটা আছে 18 করে, এগুলো 18, এটা 25। এটা একটু পিছনের সাইডটা দেখেন,
খুব সুন্দর ডিজাইন,
ডিজাইনটা খুবই সুন্দর।
চকলেট কালার নাকি?
জি জি, তেঁতুল বিচি। তারপরে একটা আছে, এটা 6টা চেয়ার থাকবে,
কয়টা চেয়ার থাকবে? 6টা চেয়ার। প্রাইস কেমন পড়বে?
এটা 25,000, আর এটা 32,000, 8 চেয়ার।
25। 8 চেয়ার 32।
জি, আবার 8 চেয়ার এটা 24।
8 24।
তারপরে এই পাশে আছে 8 চেয়ার, এটা 24। অনেক কালেকশন, 8 চেয়ার, 4 চেয়ার, 6 চেয়ার সব পাবেন। এটা 4 চেয়ারের, এটা 16,000, 16,
এটা চেয়ার কত? 20। 16,000।
এটা 16, এটা আছে 24,
24। কয় চেয়ার?
এটা 8 চেয়ার।
8 চেয়ার 24।
জি, তারপর 6 চেয়ার আছে, এটা আছে 18,000।
ওকে।
একটা দেখায়।
6 চেয়ার 18,000।
জি, এই যে এটা 18,000। এগুলোর ফিনিশিং বলেন, কোয়ালিটি বলেন অনেক মজবুত। এই যে দেখছেন ফিনিশিং গুলো।
আচ্ছা, অনেক সুন্দর ফিনিশিং।
জি, এগুলো পলি করে 8 চেয়ার 24, 6 চেয়ার 18।
এগুলো 8 চেয়ার কত বললেন? 24।
আমরা এবার কিছু নতুন কাঠের কালেকশনে যাই। যারা ছোটোর মধ্যে স্মার্ট সুপিস সুকেস এগুলো খুঁজতেছেন, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ,
খুবই সুন্দর ডিজাইনগুলো, খুবই সুন্দর এবং
আচ্ছা, তো অনেকগুলোই না?
অনেকগুলো থাক, 1 2 3 4 5 তাক আছে।
5 থাকবে। ওকে, এগুলো ছোটোর মধ্যে খুব সুন্দর ডিজাইন।
এই ডিজাইনটা দেখেন। হ্যাঁ, এগুলোর রেগুলার প্রায় 16, 2000 টাকা ডিসকাউন্ট, 14 রাখা যাবে। জি ইব্রাহিম ভাই, এখানে একটা আছে লাক্সারি খাট।
হ্যাঁ, এটা ওকে।
এটা কিন্তু সামনে এবং পিছনের সাইড সেম থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমি পলিটা খুলতেছি না, এই সেম।
ওকে।
এটাও খুবই গর্জিয়াস পিছনের সাইড।
আচ্ছা
এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা আমরা একটু পরে দেখাবো।
আচ্ছা, এটা কত ফিট বাই কত?
এটা 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, অনেক বড় কেন?
জি, তো এটা অনেক হেভি। আসলে এগুলো যদি আপনি শুধু সেগুন কাঠটা বলতে পারেন তাহলে 90,000 টাকার খাট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখন কত রাখছেন?
তো এখন 35,000 টাকা।
35,000 টাকা। ওকে, অসাধারণ, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করছে।
এটা আমরা, হ্যাঁ খুবই সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমরা একটু এই পিছন থেকে দেখাই দিই। এই যে দেখেন, এটা খুবই সুন্দর। যদি পারেন পিছনের সাইডটা একটু দেখাই দেন, আসছে পিছনেরটা খুবই গর্জিয়াস, মাত্র 35,000।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, 35,000।
তারপর সেম কোয়ালিটি একটু কম রেটেরটা দেখাই।
আচ্ছা, এটা একটু কম,
যারা একটু কম রেটের মধ্যে খুঁজেন, হয়তো ডিজাইনটা সেম রাখতে চান, তো বেশি হয়ে যায়, তাদের জন্য আমরা অর্ধেকে নিয়ে আসবো।
35 যাদের বেশি হয়ে যায়। আচ্ছা, ওকে,
তো এটার প্রাইস হচ্ছে 16,000 টাকা।
16,000 ডাইরেক্ট অর্ধেকই চলছে।
অর্ধেকে অর্ধেকে নামিয়ে ফেলছি। তো এখন কেউ বলবে যে আমার কালোটা দরকার, কালোটা আছে এই পাশে, জি জি, অনেকগুলো কালার।
কালোটা রাখছেন না?
এই যে এটা, এটার পিছনে লেদার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কালো। আচ্ছা আচ্ছা, উপরে সামনে সব জায়গায় থাকবে।
এটার প্রাইস হচ্ছে 16। কেউ যদি বলতেছে এটা আরো বেশি, আমি ওনার জন্য আর একটু কমের মধ্যে, হ্যাঁ আর একটু কম, যেমন এটা দেখায়, এই যে পাশেরটা, এটাও লেদার, ফুল বক্স, ডয়ার গ্লাস সব থাকবে।
হুম হুম, আরো কম বাজেটও রাখছেন। আচ্ছা, এটাও লেদার না? ওকে, এটা কি নিচে লেদার থাকবে?
না, এটার পিছনে লেদার থাকবে না, ডিজাইন।
আচ্ছা আচ্ছা, নিচে থাকবে না। কত এটা?
এটার প্রাইস 6-7 ফিট, এটার প্রাইস পড়বে 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, একদম কম ছিল।
এগুলো অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমরা নক করলে পাঠা। আরো কম রেটে চাইলে এটা দেখতে পারে।
আচ্ছা, লেদার ছাড়া না?
হ্যাঁ, এটা লেদার ছাড়া, ডিজাইন সেম থাকবে, এটা মাত্র 8,000 টাকা।
8,000 টাকা। ওকে, বাজেট অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ, আবার কেউ যদি বলে আমি লেদারের মধ্যে নিব, সিম্পলের মধ্যে, এটা হ্যাঁ, এই যে এটা 8,000 টাকা।
সিম্পলের মধ্যে লেদার থাকবে 8,000।
কেউ যদি বলে যাবে আমার বাজেট আর একটু কম, আমি 6 ফিট 7 ফিটে নিব বড় সাইজের খাট, হ্যাঁ, তাহলে তারা এটা নিতে পারে সিম্পলের মধ্যে।
ওকে,
এটার প্রাইস হচ্ছে 7,000 টাকা।
7,000 টাকা। বাজেট অনুযায়ী সব কালেকশন আছে।
জি জি। কেউ আবার যদি একটু দামের মধ্যে গর্জিয়াস চাই, এটা দেখতে পারে। এটার মধ্যে লেদারও আছে, খুবই সুন্দর,
কাস্টমার এসে ফিরে যাওয়ার সুযোগ নেই,
সুযোগ নেই, সব ধরনের কালেকশন আছে আমাদের।
বাজেট যাই বলবো ওটা যেটা পেয়ে যাবে।
ডিজাইন খুবই সুন্দর, ডিজাইনগুলা মাত্র 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
5 7 6 7।
অসাধারণ ডিজাইন
এবং আমাদের এখানে খাটের জাজি ম্যাট্রেস সব পাবে, স্প্রিং এর বলেন, স্প্রিং ছাড়া বলেন, সব পাবে, সব কিছু নিতে পারবে খাট।
সব আছে না? মানে এক দোকান থেকে একেবারে নিয়ে যেতে পারবে, বারবার দোকান ঘুরতে হবে না।
জি জি। তারপরে এই পাশে একটা আছে, এগুলো আসলে স্পেসের কারণে দেখাতে পারতেছি না। এটা হচ্ছে ডয়ার, পাশে ডয়ার থাকবে, মানে সাইড বক্সের কাজ করবে।
আচ্ছা, ডয়ারও আছে না? আচ্ছা, তালাও দেওয়া আছে।
হ্যাঁ, এটা দুই পাশে দুইটা বক্স থাকবে। এগুলোর মধ্যে কয়েকটা কালার আছে, একটু দেখাই দেন।
এটা
জি, এটা কাঠ কালার, খুবই সুন্দর। ইমো এই কাঠগুলো নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করবেন, এবং পাশে বক্স কাঠগুলো বলবেন যে পাশে ডয়ার আছে।
ইমোতে নক দিলে ছবিগুলো দিলে ভালোভাবে দেখতে পারবেন নাকি? পাশে ডয়ার সহ বক্স
হ্যাঁ, তো এগুলোর প্রাইস 13,000 টাকা মাত্র।
মাত্র 13,000।
তারপরে পাশে আরেকটা আছে,
আচ্ছা,
এটা অলরেডি মনে হয় বিক্রি হয়ে গেছে।
তাই কত প্রাইস কত বলেন, অন্য কেউ নিতে পারে।
জি, এগুলোর এটা 12,000 টাকা। তারপর এটা আছে 10,000 টাকা মারবে।
মার্বেল 10,000।
জি, না রুম ছোট অথবা সিঙ্গেল কাঠ খুঁজতেছেন, জি জি, এগুলো 4 ফিট 7 ফিট, এগুলো অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, এটা সিঙ্গেল খাট।
এগুলোর প্রাইস হচ্ছে ব্যাচেলরদের জন্য, কারণ তাদের ইনকাম কম, যেহেতু খাটে ঘুমাইতে হবে, এটা মাত্র 5,000 টাকা, দুইজন থাকতে পারবে 5,000 করে।
হ্যাঁ, আচ্ছা, সিঙ্গেল একজন কিংবা দুইজন থাকে। আচ্ছা, 5,000। 4 ফিট আর 7 ফিট নাকি?
জি জি। তারপরে এই পাশে আরেকটা আছে,
আর এটা তো ফার্নিচার প্লাস নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে সোফা, মানে বেড কাম সোফা আর কি, মানে হ্যাঁ, এটা এখন সোফা, এটা একটু হালকা টান দিলে এটা ব্যাট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাট সোফা বেড তৈরি করা যাবে, বেড হয়ে যাবে।
আবার এখানে একটা ডয়ার সিস্টেমে থাকবে, মানে হ্যাঁ এটা মোটামুটি ভাইরাল।
এটা ফেসবুকে মোটামুটি ভাইরাল হয়েছে।
এখানে একটা ডয়ার আছে, এটা সম্পূর্ণ এসএস।
শুনে এসেছেন না?
হ্যাঁ, এসএস এর একটা আছে, এমএস এর একটা আছে। এটা 32,000, এমএস এরটা 30,000। অ্যাভেলেবেল কালেকশন আছে।
ওকে, অনলাইনে অফার দেওয়া হচ্ছে কিন্তু, এমনিতে দোকান আসলে 40,000।
হ্যাঁ, 40,000। আর এটার প্রাইস 32,000 এসএস এরটা।
ওকে, ভিডিও দেখে আসলে 32,000। আচ্ছা,
অনেক টেকসই এগুলি। ইব্রাহিম ভাই, এখন দেখাবো 2 to 1 একটা প্রজাপতি সোফা।
মজা করতে সোফা।
হ্যাঁ, এটা হচ্ছে আলগা হাতার, মানে আলাদাভাবে ফিটিং করছি, এবং এটা সম্পূর্ণ 4 ইঞ্চি ফোমের মাল।
ওকে,
আর এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়।
সেটা তো পুরোই আনকমন দিকে।
হ্যাঁ, কালারটা খুবই সুন্দর। আবার এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, যেমন এটা একটা আছে, এই পাশে একটা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ফার্স্ট সিটের সোফা না?
এইগুলো 5 সিটের সোফা, এগুলোর প্রাইস হচ্ছে 16,000 টাকা।
কত করে রাখতেছে? 16,000।
জি, এই একটা কালার আছে, অনেকগুলো কালার।
অনেক দারুণ। আচ্ছা, এটা রেড কালারের মধ্যে
জি জি। তারপর এই পাশে একটা আছে, এটাকে আমরা কাপ সোফা বলি। এটাও 2 to 1 sweet velvet কাপড়।
cup sofa না?
হ্যাঁ, এগুলো 4 ইঞ্চি ফোম, আর এখানে কাঠের ডিজাইন করা আছে।
আচ্ছা, একটু উঠে দেখাবেন, 4 ইঞ্চি ফোম আছে?
এটা হচ্ছে মাত্র, হ্যাঁ হ্যাঁ, এগুলো 4 ইঞ্চি ফোমের মাল। এই যে দেখছেন
আচ্ছা,
4 ইঞ্চি, এবং খুবই টেকসই, অনেক মজবুত।
টেকসই হবে না?
হ্যাঁ হ্যাঁ, তো এটার প্রাইস হচ্ছে মাত্র 18,500 টাকা।
আচ্ছা, 18,500। এটাতে কালার কয়টা হবে?
কালার অনেকগুলো আছে। জি জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা এই কালারগুলো অ্যাভেলেবেল দিব।
অনেকগুলো কালার আছে।
তারপরে এই পাশে একটা আছে বালিশ স্যুপ। জি, এটা হচ্ছে আপনার হলুদ কালার।
কি কালার বলো ভাই? হলুদ কিংবা সোনালি কালার নাকি?
জি জি জি, এই কালার অনেকগুলো আছে, যেমন এটা একটা আছে, এই পাশে আছে একটা।
সেগুলো সেম ক্যাটাগরি না?
জি জি, এটার সাথে 5টা বালিশ থাকবে।
ওকে,
তারপর সুইট ভেলভেট কাপড় আছে, 4 ইঞ্চি ফোমের, এখানে কাঠের ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আবার 16,000 টাকা।
16,000 এই দুটোই।
জি, আরও কালার আছে, কাস্টমার চাইলে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
এটা আবার ব্যতিক্রম একটা সোফা দেখা যাচ্ছে।
তারপর জি জি, এটা বালিশ 5টা থাকবে এবং এখানে ডিজাইন করা আছে একটা।
আচ্ছা আচ্ছা,
আবার চাইলে কাস্টমার ডিজাইন ছাড়াও আছে কয়েকটা।
ডিজাইন ছাড়াও নিতে পারবো।
জি জি, কয়েকটা আমি ছবি দেখাই দিব, যেমন এটা একটা আছে, ওই যে ওই পাশে দুইটা আছে, যে এই একটা আছে, এটা তারপর কিন্তু বালিশ থাকবে না, এই ডিজাইন এটা বালিশ থাকবে না।
এটা বালিশ ছাড়া। আচ্ছা, পায়েগুলো তো স্টিলের না?
জি জি, পায়াগুলো স্টিলের পায়া। হ্যাঁ জি, এগুলোর প্রাইস হচ্ছে 30,000 করে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটা কত রাখতেছে?
যেমন এই একটা আছে কালার, এটা তো আবার বালিশ থাকবে।
আচ্ছা, এটাতে বালিশ থাকবে
জি, তো এটার প্রাইস হচ্ছে 30,000 টাকা।
30,000। এটাতে স্টিল কতটুকু ইউজ করেছেন?
তারপরে এগুলো বিটে বিটে দিছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 30,000।
জি জি, তারপরে এই পাশে আরেকটা আছে।
ওকে, এটা বালিশ আছে না?
জি জি, এটাতে বালিশ থাকবে, এটার প্রাইসও সেম
প্রাইস 30।
30। তারপরে এই পাশে একটা আছে, এটাও খুবই সুন্দর কালারটা। এটা আমাদের সুপার, এটা হচ্ছে আমরা নাড়াই সোফা বলি এটার কারণে।
এটা কি প্রজাপতি সোফা বলে নাকি? না,
তো এটাও 4 ইঞ্চি ফোমের, খুবই লাস্টিং করবে মালগুলা, এবং ফ্রেমটা অনেক বড় সাইজের।
আচ্ছা আচ্ছা, সিটগুলো তো অনেক বড় মনে হয়।
জি জি, সিটগুলো অনেক বড় সাইজের।
আচ্ছা, দুই সোফা দুই সিট হলো তিন জন বসতে পারবে নাকি?
এগুলো অনেক সময় অনেকে ছোট করে ফেলে। হ্যাঁ, ইজিলি তিনজন বসতে পারবে। এই যে দেখেন, ইজিলি তিনজন, এই যে একজন, এই যে একজন।
বসতে পারবে, হ্যাঁ
আবার এখানে বসলে তো মোটামুটি পাঁচজন বসতে পারবে।
হয়ে যাবে। কত রাখতেছেন?
এটা তো একজন বসার মতো জায়গা স্পেসটা, কিন্তু এটা এগুলো অনেক একটু কম রেটের যেটা হয় সেটাতে এগুলোতে একটু ছোট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বসতে পারবে। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন প্রাইস?
এগুলোর প্রাইস 4 ইঞ্চি ফোমের, এগুলো পড়বে প্রাইস 16,000 টাকা।
16,000।
এটার মধ্যে কালার আছে আরো, যেমন এই একটা কালার আছে, কালার অনেক।
আচ্ছা আচ্ছা, এটা কালার এবং ডিজাইনটা একটু।
এটা আছে, এটা আছে, অরেঞ্জ কালার একটা আছে।
আচ্ছা আচ্ছা, ওটাও 16।
জি, তারপর ওই যে এই পাশে একটা আছে আকাশি কালার, ব্লু কালার অনেক।
আচ্ছা ওকে, অনেকগুলো কালেকশন।
আমাদের শুধু ইমো হোয়াটসঅ্যাপে যেমন এই একটা আছে, যারা একটু ডিজাইনের মধ্যে চাই। জি, তারপরে এই পাশে একটা আছে।
এটা প্রজাপতি সোফা, কত এটা?
জি জি, এটা 16।
16,000।
তারপরে এই পাশে একটা আছে মেরুন কালারের।
মেরুন কালার, এটাও 16।
জি, এগুলো 16, এগুলো সম্পূর্ণ 4 ইঞ্চি ফোম দিয়ে, এখন একটু সাইজও বড়।
আচ্ছা, 12,000 টাকা দামের কালেকশন এগুলো।
জি জি জি, এটা 12,000 টাকা।
ওকে,
এটা আছে, এটা আছে।
এটাও 12,000।
জি জি
ওকে, কালেকশন অনেক আছে।
জি জি। তারপরে পাশে একটা আছে আর্টিফিশিয়াল লেদারের,
আর্টিফিশিয়াল লেদার,
এটাও 2 to 1, 5 সিটের থাকবে, অফিস সব জায়গায় ইউজ করতে পারবে।
এটা বাসা বাড়ি অফিস সব জায়গায় ব্যবহার করতে পারবে না।
তো এটার প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা।
এটা প্রাইস 18,000। ওকে,
তারপর আমরা কিছু কর্নারের কালেকশন দেখাই।
কর্নার সোফা দেখি চলো। ভাই, এটা কি কালার বলে?
জি, এগুলোর আসলে এই কাপড়, হ্যাঁ সোনালী কালার, কিন্তু এইগুলো এতগুলো কালার, আসলে এগুলো এতগুলো কালার মুখস্থ করি নাই।
সোনালী কালার নাকি? আচ্ছা, মুখস্থ করা সম্ভব না।
তো এটার সাথে 6টা বালিশ থাকবে, একটা টুল, একটা কর্নার থাকবে,
ফার্স্ট সিটের সোফা কিন্তু বালিশ থাকবে 6টা।
6টা, মানে কর্নারের জন্য একটা থাকে।
বাহ, আচ্ছা, কর্নার জন্য একটা রেখে দিয়েছেন।
জি, এটার প্রাইস হচ্ছে 35,000।
প্রাইস কেমন? 35,000। প্রাইস যেমন, আচ্ছা
এটার মধ্যে কয়েকটা কালার আছে, অ্যাভেলেবেল নিতে পারবে। তারপর আমাদের একটু কম রেটের গুলো দেখায়, যেমন এটা আছে,
কম রেটে। আচ্ছা, এটাতে বালিশ কয়টা থাকবে?
এটাওতে বালিশ 6টা থাকবে এবং এই একটা ডয়ার থাকবে।
6টা থাকবে।
আর আমাদের এই ফিনিশিংগুলো একটু দেখাই দেন,
ফিনিশিং অনেক ভালো।
এগুলো একদম নিখুঁত, টাইলসের মতন ফিনিশিং।
আচ্ছা, ছোট একটা বালিশ থাকবে না, মোট 6টা বালিশ থাকবে।
একটা বালিশ থাকবে, জি জি, ছয়টা বালিশ।
এটা কত রেট?
আর ডিজাইনটা একটু দেখান, খুব সুন্দর। এটা 25,000 টাকা মাত্র।
25,000। ওকে, আর একটু কমেও
আর একটু কম রেটের আছে, আসলে শুরুতে দামে হ্যাঁ একটু কম। যেমন এটা, এটার সাথে মোড়া থাকবে, এটা মোড়া থাকবে খয়েরি কালার, এটা মাত্র 22,000।
লালের মধ্যে মোড়া থাকবে না, 22,000 টাকা।
তারপর আর একটা আছে, এই যে একটা আছে, এটাতে আবার চারটা মোড়া থাকবে।
আচ্ছা, মোড়া 4টা থাকবে এটা তো, বালিশ 6টা।
জি জি, বালিশ ছয়টা থাকবে।
আচ্ছা আচ্ছা,
তো এটাতে আবার এটা দুজন চাইলে ঘুমাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ঘুমানো যাবে।
এখানে ঘুমানোর স্পেস আছে খুবই সুন্দর এই জিনিসটার কারণে।
হ্যাঁ, বালিশের প্রয়োজন হবে না নাকি?
আর এখানে বসতে পারবে, এখানে বসতে পারবে, বালিশ আছে, আবার বালিশ ছাড়া ঘুমাইতে পারবে।
আচ্ছা,
আমি একটু দেখাই ঘুমাইয়ে, এই যে দেখেন লম্বা সিট,
হ্যাঁ, অনেক লম্বা সিট কিন্তু, ইজি ভাবে ঘুমানো যাবে।
এই যে দুইজন ঘুমাইতে পারবে।
এটা রেট কেমন?
এটা 25,000 টাকা।
25,000। 4টা মোড়া থাকবে, 6টা বালিশ থাকবে।
জি জি।
আচ্ছা, এটা তো ফিনিশিং অসাধারণ ভাই।
তারপরে এ পাশে একটা আছে, এটার ডিজাইনটা খুবই সুন্দর,
ওয়াও, খুব সুন্দর ফুল করা হয়েছে।
এই ডিজাইনটা খুবই সুন্দর। হ্যাঁ, এবং এগুলো কাপড়গুলো খুবই উন্নত মানের।
আচ্ছা, উন্নত মানের কাপড় না,
জি, তারপরে একটা ডয়ার থাকবে, মোড়া থাকবে দুইটা।
মোড়াও থাকবে।
জি, আমাদের এটাতে কিন্তু চারটা মোড়া,
আচ্ছা, একটু হ্যাঁ, এটাতে 4টে মোড়া।
এটাতে চারটা মোড়া থাকবে,
এটা কত রাখতেছেন?
আর এটাতে দুইটা মোড়া। এটার প্রাইস 25, ডিসকাউন্ট দিয়ে একদম 25।
আচ্ছা, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে,
তারপর আরো ডিজাইন আছে, আজকে কর্নারের অনেক কালেকশন।
অনেক কালেকশন। ওকে,
এই যে একটা আছে, স্ক্রিনশট নিয়ে রাখেন।
লালের মধ্যে
হ্যাঁ, যে তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি পাবে।
যাদের আচ্ছা আচ্ছা, স্টক শেষ হয়ে যাওয়ার আগে নক দিতে হবে।
যেমন এটা একটা আছে, এই যে এটা খুবই সুন্দর কালার, মাত্র 25,000 টাকা করে।
25,000।
এই একটা আছে, এটাও দেখান, মোড়া দুটা থাকবে। ডিজাইনটা এক একটা কর্নার এক এক ডিজাইনের।
এটাতে কয়টা মোড়া থাকবে? দুইটা।
এটাতে দুটা মোড়া থাকবে, ছয়টা বালিশ থাকবে।
তো 25 নাকি 25,000।
এটা হচ্ছে 25।
ওকে,
আবার এই পাশে একটা আছে, এটা দেখতে পুরোটা সেগুন কাঠের মতন, কিন্তু আমরা তো বলি না, দেখছেন খুবই সুন্দর এবং ফিনিশিং,
আচ্ছা, হুম হুম, খুব সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা,
কিন্তু সেগুন কাঠের মতন আসলে সেগুন কাঠ না। তো এই সোফাগুলো খুবই সুন্দর। এটা হ্যাঁ, এটাতে মোড়া আছে চারটা।
এটা মোড়া থাকবে 4টা।
জি জি, এই যে পাশে মোড়া, মোড়াগুলোর জন্য একটা বক্স তৈরি করা আছে।
ওকে,
তো জি জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 35।
4টে মোড়া থাকবে, 6টা বালিশ থাকবে। এটা কত? 25, 35।
এখানে ডিজাইন করা আছে, আবার এখানে স্টোন দেওয়া আছে।
হ্যাঁ, বাকি ডিজাইন রয়েছে।
কেউ চাইলে কাপড়টা চেঞ্জ করতে পারবে, অর্ডার করলে চেঞ্জ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 35 আর এগুলো 25। তাহলে হ্যাঁ, জি জি,
যা যেমন বাজেট তেমন নিতে পারবে।
অতিরিক্ত গরম। তাহলে কর্নারের সাবজেক্ট শেষ, ঠিক আছে।
ভাই, এটা কি সোফা বলে না তাই নাকি?
হ্যাঁ, এগুলো নাড়াই। হ্যাঁ, এটা আছে কালার, এটা আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের স্টক যা আছে আমরা দেখাতে পারবো।
ওকে ওকে, ছবি দিয়ে দেওয়া যায়।
সবচেয়ে সুবিধা হবে যে আপনারা আমাদের ইমো যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা আমাদের যেগুলো যেগুলো কালেকশন থাকবে নতুন নতুন, এগুলো সব আপনাদেরকে পাঠিয়ে দেব।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অনেকগুলো কালেকশন দেখতে পারবেন।
শেষ পর্যন্ত দেখবেন। জি জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
আছে এটা বালিশ সোফা, এটার মধ্যে আর এটার মধ্যে একটু ডিফারেন্স আছে।
আচ্ছা, একটু ডিফারেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে 16,000 টাকা দামের, আর এটা হচ্ছে একটু বড় সাইজ এবং একটু ডিজাইন করার কারণে এটার দাম পড়বে যে 18,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 18,000। ওকে, 500, 18,500।
18,500। ডিজাইনটা খুবই সুন্দর, সাইজটাও একটু বড় সাইজের বালিশ।
সাইজ একটু বড় আছে না?
হ্যাঁ, আর কাপড়গুলো উন্নত মানের কাপড়, খুবই সুন্দর।
তারপর ভাই,
জি ভাইয়া, এখানে একটু এটা ডিজাইনটাও খুবই সুন্দর, সেম ছয়টা বালিশ, মোড়া থাকবে, দুইটা মোড়া থাকবে।
আচ্ছা, মোড়া কয়টা থাকবে? দুইটা থাকবে না?
হ্যাঁ, ডিজাইনটা একটু দেখা।
আচ্ছা, এখানে একজন বসতে পারবে ইজি।
যে এটা তো অফার চলতেছে, এটা 25 ছিল, 22,000 টাকা,
আচ্ছা, 25 থেকে এখন 22।
22, এটা অফার।
আচ্ছা, কথা হচ্ছে যারা অর্ডার করার।
যত তাড়াতাড়ি আসবেন যত তাড়াতাড়ি পাবেন। এই পাশে আরেকটা আছে, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা, এটা
খুবই রাজকীয়, মন্ত্রী সোফা, মিনিস্টার সোফা,
মন্ত্রিসভা মিনিস্টার সোফা।
খুবই সুন্দর, সম্পূর্ণ 4 ইঞ্চি ফোমের।
আচ্ছা, এটার মধ্যে কালার দেওয়া যাবে না?
জি জি, কালার দেওয়া যাবে, অনেকগুলো কালার আছে।
এটা কত রাখছেন?
এটা 30,000 টাকা।
30,000। অনেক গর্জিয়াস
তারপরে পাশে একটা কর্নার আছে,
কর্নার সোফা, খুব সুন্দর ডিজাইন। মোড়া থাকবে কয়টা ভাই?
মোড়া দুইটা থাকবে,
দুইটা থাকবে, 6টা বালিশ থাকবে। ওকে, কত?
25,000, 25।
25 না?
ঠিক আছে। এটা হচ্ছে ডিজাইন করা,
এটা তো দেখেছিলাম 35 বলছিলেন নাকি?
এটার মধ্যে হ্যাঁ এটা 35। এটার মধ্যে কয়েকটা কালার আছে, যেমন ওটা কাঠ কালার ছিল, এটা হচ্ছে তেঁতুল বিচি,
আচ্ছা আচ্ছা, তেঁতুল বিচে কালার। ওকে, এটা 35 না?
35। এটা কারখানা থেকে এখন আসছে। জি, খুবই সুন্দর কালারটা।
কারখানা থেকে নতুন একটা কালেকশন।
জি, এটা এখনো সেটিং করা হয় নাই, সেটিং করে বসাবো। স্টোন আছে খুবই সুন্দর, মানে এখানে ডিজাইন করা আছে।
আচ্ছা
এখানে চাইলে আমরা গোল্ডেন কালারও করে দিতে পারবো।
আচ্ছা,
বালিশ খুবই সুন্দর।
মানে 6টা থাকবে।
জি জি, এটা আপনি চাইলে বালিশ ছাড়া ইউজ করতে পারেন।
হ্যাঁ, এটা ইউজ করা যাবে। সুন্দর ডিজাইন।
জি, এটা মোড়া 4টা।
ইয়ে কয়টা থাকবে? মোড়া কয়টা? 4টা থাকবে না? এই পাশে দুটো, এই পাশে দুইটা, 4টা।
জি জি,
আর 5 সিটের সোফা, ইজি ভাবে 7-8 জন বসতে পারবে। এটা কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে 35,000।
35,000। ওকে,
ভাইয়া এগুলো যাবো যে সিলেট সুনামগঞ্জ, এক গাড়ি উনি দোকানের জন্য নিয়ে যাচ্ছে। তো আমাদের মাল, হ্যাঁ আমাদের নিজস্ব পরিবহন আছে, আবার কুরিয়ারে করে দিই, সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি।
আপনাদের নিজস্ব পরিবহন নেই? আচ্ছা আচ্ছা,
তো আমরা যারা এক সেট দুই সেট নিবেন সারা বাংলাদেশ আমরা কুরিয়ার করে পাঠাই, আর বেশি বেশি নিলে আমরা পরিবহন দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব পরিবহন আছে নাকি? ওকে, ঠিক আছে। পড়ার টেবিল, এটা বাচ্চাদের পড়ার টেবিল, সেটা একটু বড় সাইজ।
তো এগুলো হচ্ছে পড়ার টেবিল, এগুলো অনেক বড় সাইজ। আবার সুরেকও আছে, এটা সুরেক। এবং যারা ডুলি, ভাতের ডুলি অনেকগুলো আছে এখানে, এগুলো সাইজ অনুযায়ী প্রাইস, এই জন্য আমরা প্রাইসটা বলতেছি না, যে যত টাকার মধ্যে চাইবো।
আচ্ছা আচ্ছা, ওকে, বড় ছোট আছে না?
তো হ্যাঁ বড় ছোট অনেকগুলো সাইজ। এদিকে পড়ার টেবিল আছে।
এগুলোর প্রাইসটা একটু বলে দেন ভাই।
এটা হচ্ছে আপনার 5000 টাকা, আর এটা হচ্ছে 4500 টাকা।
5000। আর এটা 4500 টাকা। খুব সুন্দর ডিজাইন। আচ্ছা, আলমারি না?
তারপর এটা হচ্ছে বুক সেলফ, হ্যাঁ বুক সেলফ, এটা 7000।
আর ড্রেসিং টেবিলগুলো 3000 করে,
সিঙ্গেল ড্রেসিং এগুলো 3000। যে এটা আছে 6000, এটা 6000 টাকা।
6000 টাকা।
আছে ভাইয়া, এটা কর্নার ড্রেসিং, হ্যাঁ এটা 8000 টাকা।
ড্রেসিং টেবিল এটা
তারপর এটা আছে 6000 টাকা।
6000 না?
তারপরে পাশে আছে এগুলো 10,000 করে।
10,000।
এখানে আবার ভিতরে বক্স থাকবে।
আচ্ছা
কালার অনেক, এগুলো কিন্তু এটার পিছনে কিন্তু অনেক মালামাল আছে যেগুলো দেখাতে পারতেছি না আমরা।
আচ্ছা আচ্ছা, স্পেস কম আর কি,
তো এই পাশে আছে জি স্পেস আছে, কথা হচ্ছে মাল অনেক বেশি।
মাল অনেক।